পুষ্টি আপনারা কেমন আছেন

পদ্মা গড়াই নদী নয় মরুম এটা যখন মরুমি হয়ে গিয়েছে তখন উপর থেকে যখন ঘলের পানি আসে তখন আর নদীতে থাকে না দুই কুল উপছে উপছে পড়ে দুই কুল ভাসিয়ে সব কিছুকে তসমাস করে দেয় বছরের পর বছর নবী নদী বাঙ্গনের কবলে পড়ে বহু মানুষের জীবনের স্বপ্ন দুঃসার হয়ে যায় অনেক মানুষ সর্বশান্ত হয় কেন এমনটা হলো নদী তো আল্লাহ নিয়ে আমি বিশ্বের যেখানে গিয়েছি নদীগুলার কত যত্ন নেয় তারা কুলের সন্তানের মতো যত্ন নদীর যাতে কোনো ক্ষতি না হয় তার নাব্যতা তার স্রোত তার পানি ধারণের ক্ষমতা এবং পানির স্বচ্ছতা শতভাগ নিশ্চিত করার জন্য তারা যান প্রাণ দিয়ার চেষ্টা করে আর আমাদের দেশে আল্লাহর এই নিয়ামতগুলোকে তিলে তিলে খুন করা হয়েছে হত্যা করা হয়েছে এই নদী বাজার থাকে নদীখননের সমস্ত টাকা মুখ দিয়ে ঢুকে পেটের ভিতরে চলে যায় নদীর বালিয়ার উঠে না খননও হয় না শুধু কি নদী না উন্নয়নের নামে চুয়ান্ন বছর কম বেশি যারাই ক্ষমতায় গিয়েছেন এই একই কাজ তারা করেছে যুবকরা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের মাধ্যমে যুবক যুবতীরা তারা বলেছে আমরা পরিবর্তন চাই এবং আমরা ন্যায় انصافের পক্ষেই থাকতে চাই। বিভিন্ন নারীদের কে দেওয়া হয়। বলে যে আল্লাহর বিজয় হলে আপনার কেমন লাগবে? আলহামদুলিল্লাহ ডেসপারেটলি এখন মারা বলতেছেন ভালো লাগবে। আপনি কারে সমর্থন করেন? আপনি আল্লাহর সমর্থন করেন। আপনি সমর্থন করলে এই পুরস্কার আপনি করতে পারবেন। এখন না। যখন পুরস্কার যেমন দরকার

আব্দুল গফুর সাহেব তাকে আপনারা সবাই ছিলেন সবাই উপজেলা চেয়ারম্যান এবং তিনি আছেন এখন আমাদের ভাই ফাবুল হাসিনের যে দোয়ালটা বোঝাটা আপনারা দোয়া করবেন তার জন্য এবং ইনশাল্লাহ বিজয় ছিলেন ইনশাল আপনাদের এই প্রিয় মানুষ বিশিষ্ট মহৎের কোরআন মুফতি আমির হামলাকে আল্লাহ যেন সম্মানিত করেন বিজয়ী করে জাতীয় সংসদে দিনের পক্ষে দুশো কণ্ঠে আল্লাদেরও কথা বলার তহিতার আসলে ইনশাল্লাহ ওই এলাকার মানুষ এবার আল্লাহর মেহের ন্যায়ের পক্ষ নিয়ে বিপুল ফুটে দাড়ি পাল্লাকে বিজয়ী করবে ইশাহ